দুই নাতে ছিল বিশ্বনবীর হাসান আর হুসাইন তাদেরকে অনেক ভালোবাসতেন বিশ্বনবী বলতেন রাইহানা তাইন হাসান হুসাইন হলো আমার সুগন্ধি হাসান হুসাইন হলো আমার পারফিউম হাসান হুসাইনের দেহের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্বনবী দুই ঠোঁট দিয়ে চুমা দেয় না বিশ্বনবীর নিজে ঘোরা সাজতেন হাসান কাদের উপর দাঁড়াত হাসান নামলে আবার হুসাইন উঠত হুসাইন নামলে হাসান উঠত গোটা বিশ্বের সর্দার সব নবীদের সর্দার বিশ্ব নবীর হাসান হোসেন ঘোড়ার মতো ঘোড়া বানিয়ে খেলতো সুবাহ আল্লাহ হোসাইন একবার বিশ্ব নবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হোসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হোসাইন বলল নানা জি আমি মানি না আনালা ওয়াফেক আমি মানি না নানা

আবার হুসেন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আপার নাম কি কি নাম বিষ্ণুবীর মায়ের তোরা দেখে যা কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমিনা মায়ের কোলে কে আজি ধোনি উঠে কে লো কালিমা শাহাদাতের বাণী ছোটে কে লোহি

জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী ফাতেমারে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি নবীরে কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীরে আনন্দ দেয় বিশ্বনবী কোনো সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করুতে ও নানা না বলেন তো তাহলে কে দাবি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্ব আর কোন কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন বানে নানা কে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানির নাম কি বিশ্ব বললে বললেন হোসাইন